নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মা বোনদের হাতে নগদ অর্থ সাহায্য দেওয়ার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে বর্তমানে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হবে। অর্থাৎ বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন, তারা আরও বেশি করে টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, এবার বাড়বে টাকা, আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, আবাস যোজনা যেসব আবেদনকারী আবেদন করে রেখেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করা হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে জনপ্রিয় একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সুবিধার পরিমাণ বেড়েছে। চলতি বছর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রত্যেক আবেদনকারী দ্বিগুণ করে টাকা পাবেন। অর্থাৎ বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা ও এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, মুখ্যমন্ত্রী আবার একবার ঘোষণা করেছেন খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা বাড়তে চলেছে। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যারা নতুন আবেদন জমা করেছেন তাদের জন্য নেওয়া হবে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপর থেকে আর কেউ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার সুবিধা থেকে বঞ্চিত হবেন না।
মা বোনদের জন্য নতুন কি কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ স্বার্থে বর্তমানে বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার। বিশেষ করে মা বোনদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের আরম্ভ করেছে। প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনদের স্বাবলম্বী করে তোলা ও তাদের ক্ষমতায়নে সাহায্য করা। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। তেমনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচা দেয় তা নয়, বরং বর্তমানে মা বোনদের কর্মসংস্থানে সাহায্য করে। অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় নানান কোর্সে যুক্ত হচ্ছেন, তো অনেকে নিজ সংসারে প্রকল্পে অর্থ ব্যবহার করেন। পাশাপাশি সন্তানদের পড়াশোনার নিজের প্রয়োজন মেটাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ পশ্চিমবঙ্গের মা বোনদের প্রয়োজনে লাগছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একটি নতুন ঘোষণা করেছেন, যে ঘোষণা সকল মা বোনদের মুখে হাসি ফোটাচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছেন পশ্চিমবঙ্গের বহু মা বোনেরা, কিন্তু সেই সকল মা বোনেদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পাচ্ছেন না। কোনো কারণে তাদের আবেদনে হয়তো ত্রুটি রয়েছে, যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না তারা কবে থেকে টাকা পাবেন? এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পড়ে থাকা আবেদনগুলি নিয়ে কাজ শুরু করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পড়ে থাকা আবেদনগুলি খতিয়ে দেখা হবে, কেন মহিলারা টাকা পাচ্ছেন না। তিনি বলেন, বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার। বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়িসহ বেশ কিছু ভাতার টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর মাস থেকে। বন্ধুরা, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক ছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করতে রাজ্যবাসীর মুখে ফুটেছিল হাসি, যার প্রতিফলন দেখা যায় ভোটের রেজাল্টে। সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পের জন্য আটকে থাকা প্রতিটি আবেদন খুব তাড়াতাড়ি খতিয়ে দেখা হবে। রাজ্যের প্রত্যেক মহিলা যাতে প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার।
বন্ধুরা, দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়াবে। নবান্ন সূত্রে খবর, প্রকল্পের আর্থিক পরিমাণ এক হাজার পাঁচশো ও দু হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, সামনেই বিধানসভা ভোট, তাই মনে করা হচ্ছে বন্ধুরা বিধানসভা ভোটের আগেই মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল মা বোনেরা এক হাজার টাকা করে পাচ্ছেন তারা দেড় হাজার টাকা করে পেতে পারে, আর যারা এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন তারা দু হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পড়ে আছে, তবে চিন্তা নেই, সকল মা বোনেরা টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা। বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল আবেদনকারী আবাস যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছেন ও যারা এখনও পর্যন্ত আবাস যোজনা প্রকল্পের টাকা পাননি, ডিসেম্বর মাস থেকেই আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।